অনুশীলনী দুই দশমিক এক। আজকের ভিডিওতে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট এই আটটা প্রশ্নের সমাধান করব আমরা। তো আসো আমরা এখন একটা একটা করে সবগুলো প্রশ্নের সমাধান করি। এই আটটা প্রশ্নের এক নম্বরে আছে, একটি পণ্যদ্রব্য বিক্রয় করে পাইকারি বিক্রেতার বিশ পার্সেন্ট, খুচরা বিক্রেতার বিশ পার্সেন্ট লাভ হয়। যদি দ্রব্যটির খুচরা বিক্রয় মূল্য পাঁচশো ছিয়াত্তর টাকা হয় তবে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত? তো নিয়মটা কি, খুচরা বিক্রেতার ক্রয় মূল্য নির্ণয় করতে হবে আর পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য নির্ণয় করতে হবে। তাহলে সমাধান করি আমরা। খুচরা বিক্রেতার বিশ পার্সেন্ট লাভ হয়, তাহলে খুচরা বিক্রেতার ক্রয় মূল্য যদি একশো টাকা হয়, বিশ পার্সেন্ট লাভে তার বিক্রয় মূল্য কত হবে? একশো যোগ বিশ টাকা, তার মানে একশো বিশ টাকা। তাহলে খুচরা বিক্রয় মূল্য পাঁচশো ছিয়াত্তর টাকা যদি ছিল, তার মানে বিক্রেতার বিক্রয় মূল্য একশো বিশ টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা, এক টাকা হলে একশো বাই একশো বিশ টাকা, আর পাঁচশো ছিয়াত্তর টাকা হলে তখন কত? একশো গুণ পাঁচশো ছিয়াত্তর ভাগ একশো বিশ, বিশ দ্বারা কাটলে থাকবে ছয়, আর বিশ দ্বারা কাটলে এখানে থাকে পাঁচ, তারপর ছয় দ্বারা কাটলে এক, ছয় দ্বারা পাঁচশো ছিয়াত্তরকে কাটলে থাকে ছিয়ানব্বই। তাহলে পাঁচ গুণ ছিয়ানব্বই মানে কত? চারশো আশি টাকা। এটা হচ্ছে ক্রয় মূল্য। তার মানে পাইকারি বিক্রেতার যেটা বিক্রয় মূল্য ছিল সেটা ছিল খুচরা বিক্রেতার ক্রয় মূল্য, তাই না? তার মানে কত পাচ্ছি আমরা? পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য চারশো আশি টাকা। এখন পাইকারি বিক্রেতা বা বিশ পার্সেন্ট লাভ করেছিল, তাহলে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য একশো বিশ টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা, বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য একশো বাই একশো বিশ টাকা, আর পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য এই যে চারশো আশি টাকা যদি হয় তাহলে ক্রয় মূল্য কত? একশো গুণ চারশো আশি ডিভাইড বাই একশো বিশ, একশো বিশ দ্বারা কাটলে এক, একশো বিশ দ্বারা কাটলে এখানে থেকে চার, তাহলে চার গুণ একশো মানে কত? চারশো টাকা, ঠিক আছে? তার মানে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য ছিল কত? চারশো টাকা। দুই নম্বর প্রশ্ন, একজন দোকানদার কিছু ডাল দুই হাজার তিনশো পঁচাত্তর টাকায় বিক্রয় করায় তার পাঁচ পার্সেন্ট ক্ষতি হলো, ওই ডাল কত টাকায় বিক্রয় করলে তার ছয় পার্সেন্ট লাভ হতো? তাই দেখো এই নিয়মটা হচ্ছে কি, পাঁচ পার্সেন্ট ক্ষতিতে ডালের বিক্রয় মূল্য নির্ণয় করতে হবে, তারপর ছয় পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য নির্ণয় করতে হবে। তাহলে দেখো পাঁচ পার্সেন্ট ক্ষতিতে একশো টাকা ডালের বিক্রয় মূল্য কত হবে? একশো বিয়োগ পাঁচ টাকা, তার মানে পঁচানব্বই টাকা। আবার ছয় পার্সেন্ট লাভে একশো টাকায় ডালের বিক্রয় মূল্য কত হবে? একশো যোগ ছয় টাকা, তার মানে একশো ছয় টাকা। তার মানে ক্ষতিতে বিক্রয় মূল্য পঁচানব্বই টাকা হলে লাভে বিক্রয় মূল্য কত? একশো ছয় টাকা। তাহলে ক্ষতিতে বিক্রয় মূল্য এক টাকা হলে লাভে কত হয়? একশো ছয় বাই পঁচানব্বই টাকা। আর ক্ষতিতে যদি বিক্রয় মূল্য দুই হাজার তিনশো পঁচাত্তর টাকা হয় তাহলে লাভে বিক্রয় মূল্য কত হবে? একশো ছয় গুণ দুই হাজার তিনশো পঁচাত্তর ভাগ পঁচানব্বই, পাঁচ দ্বারা কাটলে থাকে উনিশ, পাঁচ দ্বারা কাটলে থাকে চারশো পঁচাত্তর, আবার উনিশ দ্বারা কাটলে থাকে এখানে এক, উনিশ দ্বারা কাটলে থাকবে কত? পঁচিশ। তাহলে একশো ছয় আর পঁচিশ গুণ করলে কত হয়? দুই হাজার ছয়শত পঞ্চাশ টাকা, ঠিক আছে? তার মানে ডাল যদি দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকায় বিক্রি করা হয় তাহলে ছয় পার্সেন্ট লাভ হতো। তিন নম্বর প্রশ্ন, তিরিশ টাকায় দশটি দরে এবং পনেরোটা পনেরোটি দরে, তিরিশ টাকায় দশটি এবং দরে এবং পনেরোটি দরে সমান সংখ্যক কলা ক্রয় করে সবগুলো কলা তিরিশ টাকায় বারোটি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে?
ধাপ এক, প্রত্যেক প্রকারে একটি করে কলার ক্রয় মূল্য নির্ণয় করতে হবে, দুই প্রকারে দুইটি কলার ক্রয় মূল্য যোগ করতে হবে, দুই প্রকারে দুইটি কলার বিক্রয় মূল্য নির্ণয় করতে হবে, তারপর লাভ বা ক্ষতি নির্ণয় করতে হবে। ঠিক আছে, প্রথম কাজ, দশটি কলার ক্রয় মূল্য তিরিশ টাকা হলে একটি কলার ক্রয় মূল্য কত? তিরিশ ভাগ দশ টাকা মানে তিন টাকা। আবার পনেরোটি পনেরোটি কলার ক্রয় মূল্য তিরিশ টাকা হলে একটি কলার ক্রয় মূল্য কত? তিরিশ ভাগ পনেরো টাকা, তার মানে দুই টাকা। তার মানে এক প্লাস এক বা দুইটি কলার ক্রয় মূল্য হচ্ছে তিন যোগ দুই অর্থাৎ পাঁচ টাকা। আবার বারোটি কলার বিক্রয় মূল্য কত? তিরিশ টাকা, তার মানে একটি কলার বিক্রয় মূল্য কত? তিরিশ ভাগ বারো টাকা অর্থাৎ আড়াই টাকা। তার মানে দুইটি কলার বিক্রয় মূল্য কত? তিরিশ ভাগ বারো ইন্টু দুই টাকা, তার মানে পাঁচ টাকা। তাহলে দেখো, দুইটি কলার ক্রয় মূল্য পাঁচ টাকা, দুইটি কলার বিক্রয় মূল্য পাঁচ টাকা। এক্ষেত্রে সমান সংখ্যক কলার ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য সমান, তাই লাভ বা ক্ষতি কিছুই হবে না, অর্থাৎ যে টাকা দিয়ে কিনেছে সেই টাকা দিয়ে বিক্রি করেছে। চার নাম্বার প্রশ্ন, বার্ষিক শতকরা মুনাফার হার দশ দশমিক পাঁচ শূন্য টাকা হলে দুই হাজার টাকার পাঁচ বছরের মুনাফা কত হবে? আমরা জানি আই সমান লেখা যায় হচ্ছে পি আর এন, যেখানে আসল পি মানে হচ্ছে কি দুই হাজার টাকা, এখানে মান দেওয়া আছে, আর এর মান মুনাফার হার দেওয়া আছে দশ দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট, তার মানে দশ দশমিক পাঁচ শূন্য ভাগ একশো। সময় এন সমান দেওয়া আছে পাঁচ বছর, আমাদের লাগবে মুনাফা আয়ের মান, তাহলে আই সমান পি আর এন, এই সবগুলো মান আমরা গুণ করবো একসাথে, এই তিনটা মান গুণ গুণ করে আমরা তারপর কাটাকাটি করছি। একশো দ্বারা কাটলে এক, একশো দ্বারা কাটলে থাকে বিশ, আর কিছু কাটাকাটি যায় না। বিশ আর পাঁচ গুণ করলে একশো, একশোর সাথে দশ দশমিক পাঁচ শূন্য গুণ করলে হচ্ছে কত? এক হাজার পঞ্চাশ টাকা। তার মানে মুনাফা কত পাচ্ছি আমরা? এক হাজার পঞ্চাশ টাকা। ঠিক আছে, প্রশ্ন নাম্বার পাঁচ, বার্ষিক মুনাফা শতকরা দশ টাকা থেকে কমে আট টাকা হয়ে গেলে তিন হাজার টাকার তিন বছরের মুনাফা কত কম হবে? দেখো, ধাপ এক, শতকরা মুনাফা পার্থক্য নির্ণয় করতে হবে, মুনাফা নির্ণয় করতে হবে। তাহলে সমাধান করি। শতকরা মুনাফা পার্থক্য দশ বিয়োগ আট টাকা, তার মানে হচ্ছে কত? দুই টাকা। তাহলে একশো টাকা এক বছরের মুনাফা কমে যায় দুই টাকা, এক টাকা এক বছরের মুনাফা কমে দুই ভাগ একশো টাকা, তার মানে তিন হাজার টাকায় তিন বছরের মুনাফা কমে কত? দুই ভাগ একশো গুণ তিন হাজার গুণ তিন টাকা। তো একশো দ্বারা কাটলে এক, একশো দ্বারা কাটলে থাকে তিরিশ, দুই আর তিরিশ গুণ করলে হয় ষাট, ষাট আর তিরিশ গুণ করলে হয় একশো আশি, বা একশো আশি টাকা মুনাফা কমে যায়। সুতরাং মুনাফা কমবে কত? একশো আশি টাকা। প্রশ্ন ছয়, বার্ষিক শতকরা মুনাফা কত হলে তেরো হাজার টাকা পাঁচ বছরে মুনাফা আসলে আঠারো হাজার আটশো পঞ্চাশ টাকা হবে? তাহলে নিয়ম দেখো এখানে, ধাপ এক, এ সমান পি প্লাস I, এই সূত্র থেকে মুনাফার মান বের করতে হবে। ধাপ দুই, আই সমান পি আর এন সূত্র থেকে মুনাফার হারের মান বের করতে হবে। তো আমরা জানি মুনাফা সমান লেখা যায় মুনাফা আসল বিয়োগ হচ্ছে আসল, তার মানে আই সমান কি এ মাইনাস পি, কারণ এ মানে হচ্ছে মুনাফা আসল, যেটা বলা আছে এখানে কত? আঠারো হাজার আটশো পঞ্চাশ টাকা, আর আসল কত? আসল হচ্ছে তেরো হাজার টাকা। তাহলে এখান থেকে যদি এটা বিয়োগ করি আমরা কি মুনাফা পেয়ে যাবো না? হ্যাঁ, মুনাফা হচ্ছে কত? পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা।
আমাদের এখানে বের করতে বলা হয়েছে কি মুনাফার হার কত, মুনাফা তো চাইনি। তাহলে আই সমান আমরা জানি পি আর এন বা আর, মানে মুনাফা আর সমান কি লেখা যায়, এখানে এক লাইন বেশি করে দিই, দেখো পি আর এন সমান লেখা যায় হচ্ছে আবার আই, তার মানে আর সমান লেখা যায় আই ভাগ পি এন। মান বসিয়ে দিব, আর কিছুই না। আয়ের মান আমাদের কোয়েশ্চেনে একটু আগে আমরা পেয়েছি পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা, পি এর মান কোয়েশ্চেনে দেওয়া আছে তেরো হাজার টাকা, আর এন এর মান হচ্ছে পাঁচ বছর। তো গুণ করে ক্যালকুলেশন কাটাকাটি করে পাচ্ছি কত আমরা নয় পার্সেন্ট, ঠিক আছে। পার্সেন্টেজ করার জন্য এখানে একশো দ্বারা গুণ করেছি, তাহলে মুনাফার হার কত পাচ্ছি আমরা নয় পার্সেন্ট। প্রশ্ন নাম্বার সাত, বার্ষিক শতকরা কত মুনাফায় কোনো আসল আট বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে? আসল একশো টাকা বিবেচনা করতে হবে, তারপর মুনাফা আসল নির্ণয় করতে হবে, মুনাফা এবং শতকরা মুনাফার নির্ণয় করতে হবে, এটা হচ্ছে আমাদের কাজ। তাহলে দেখো এখানে আসল যদি আমাদের একশো টাকা হয়, আট বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে কত টাকা? একশো গুণ দুই টাকা, তার মানে দুইশো টাকা। তাহলে মুনাফা সমান কত? দুইশো বিয়োগ একশো টাকা, অর্থাৎ একশো টাকা হবে, ঠিক আছে। তারপর আসো একশো টাকার আট বছরের মুনাফা একশো টাকা, তাহলে একশো টাকার এক বছরের মুনাফা কত হবে? একশো ভাগ আট টাকা, তার মানে পঁচিশ বাই দুই টাকা বা বারো সমস্ত দুই ভাগের এক টাকা। তাহলে মুনাফা কত হচ্ছে আমাদের? বারো সমস্ত দুই ভাগের এক পার্সেন্ট, এটাই হচ্ছে অ্যান্সার। আট নাম্বার, ছয় হাজার পাঁচশো টাকা যে হার মুনাফায় চার বছরে মুনাফা আসলে আট হাজার আটশো চল্লিশ টাকা হয়, ওই একই হার মুনাফায় কত টাকা চার বছরের মুনাফা আসলে দশ হাজার দুশো টাকা হবে? তাই ধাপ এক মুনাফা নির্ণয় করতে হবে, ধাপ দুই মুনাফার হার নির্ণয় করতে হবে, ধাপ তিন একশো টাকা চার বছরের মুনাফা ও আসল বের করতে হবে। তাহলে মুনাফা আসল আমাদের এখানে দেওয়া আছে আট হাজার আটশো চল্লিশ টাকা, আসলও দেওয়া আছে ছয় হাজার পাঁচশো টাকা, তাহলে মুনাফা কত হয়েছে? এটা থেকে এটা বিয়োগ, তার মানে হচ্ছে দুই হাজার তিনশো চল্লিশ টাকা। তাহলে ছ হাজার পাঁচশো টাকার চার বছরের মুনাফা দুই হাজার তিনশো চল্লিশ টাকা, এক টাকা চার বছরের মুনাফা কত আর একশো টাকা চার বছরের মুনাফা কত? তারপর আমরা ক্যালকুলেশন করেছি, করে পাচ্ছি ছত্রিশ টাকা। তাহলে মুনাফা আসল হচ্ছে কত? একশো টাকা ছিল আমাদের আসল, আর মুনাফা ছত্রিশ, তাহলে মুনাফা আসল দুটো যোগ করে একশো ছত্রিশ টাকা। তার মানে মুনাফা আসল একশো ছত্রিশ টাকা হলে আসল একশো টাকা, মুনাফা আসল এক টাকা হলে আসল এত টাকা, আর মুনাফা আসল দশ হাজার দুশো টাকা হলে আসল কত? তারপর কাটাকাটি করেছি, করে অ্যান্সার পাচ্ছি কত? সাত হাজার পাঁচশো টাকা। এটাই হচ্ছে আমাদের উত্তর, ঠিক আছে। তো আজকের এই ভিডিওতে আমরা আট নাম্বার পর্যন্ত সমাধান করেছি। আমার আগামী পর্বে অর্থাৎ দশ নাম্বার পর্বে, সরি দশ নাম্বার না, আমাদের হচ্ছে পাঁচ নাম্বার পর্বে আমরা এরপর থেকে সমাধান করা শুরু করবো। বাকি যে অঙ্কগুলো বাকি আছে নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, বাকি অঙ্কগুলো আমরা খুব তাড়াতাড়ি করে দেব। শিক্ষার্থীরা এতক্ষণ তোমরা দেখলে দুই হাজার পঁচিশ সালের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় মুনাফা, আঠারো পৃষ্ঠার অনুসরণী দুই দশমিক একের এক থেকে আট নং সমস্যার সমাধান। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।